জয় হিন্দ বন্ধুগণ। ভারত আজকে ডিফেন্স ইকুইপমেন্ট তৈরি করাতে ধীরে ধীরে এগোচ্ছে, আর আগামী দিনে হয়তো আরও বেশি, আরও অনেক দূরে এগোবে, এটাই আমরা সবাই কামনা করি। ডিআরডিও আর এইচএল যেভাবে নিত্য নতুন আমাদের একের পর এক জিনিস উপহার দিয়ে যাচ্ছে, তাতে আমরা সত্যিই খুব গর্বিত। আজকে আমরা কথা বলবো বন্ধুগণ, পাকিস্তানের JF-70 thunder যে বিমানটা আছে, সেই বিমানটা তৈরি করেছিল তিনটে দেশ মিলে, আজারবাইজান, পাকিস্তান আর চীন। এবারে পাকিস্তানের তো সেই প্রযুক্তি বা টেকনোলজি নেই যে একটা এয়ারক্রাফট নিজে থেকে তৈরি করবে। আমরা সবাই জানি ও হয়তো ওপরের পেন্টটা করেছিল, মানে রঙটা করেছিল আর কি। তো ফাইটার জেটটা এমন কোনো আহামরি কিছু না, এটা একটা সিঙ্গেল ইঞ্জিনের কমব্যাক্ট এয়ারক্রাফট। তো কিন্তু এর ইঞ্জিনটা খুব RD-33 engine এটাতে ইউজ হয়েছে এয়ারক্রাফটটাতে। আর এই ইঞ্জিনটা আজারবাইজানের প্রযুক্তিতেই হয়েছে। এখন এই ইঞ্জিনটা বন্ধুগণ আরেক রাশিয়া নিজস্বভাবে তৈরি করতে পারে RD-33 engine. তো রাশিয়ার সঙ্গে ভারতের যে চুক্তি স্বাক্ষরিত হতো, সে অনুযায়ী রাশিয়া আমাদেরকে এই টেকনোলজিটা দিতে ইচ্ছুক এবং আমরা নিজেরাই এটা আমাদের দেশে তৈরি করতে পারবো। তো এটা খুবই একটা ভালো গর্বের ব্যাপার যে যেই ফাইটার জেট পাকিস্তান ইউজ করছে তার ইঞ্জিন আমাদের এখানে তৈরি হবে। নিত্য নতুন তো আসছে। এই রিসেন্টলি সবাই আমরা জানি যে এমকার প্রোটোটাইপের ওপরও কাজ শুরু হয়েছে এবং ধীরে ধীরে সেটা আমরা পেয়েও যাব। তো ডিআরডিও আর হেলকে আমাদের সত্যি একটা স্যালুট জানানো দরকার। এই ভিডিওটা লাইক করুন, আর যদি এরকমই খবর আরও পেতে পারেন ডিফেন্সের নিউজ, ঠিক আছে, পলিটিক্যাল বা ইন্টারন্যাশনাল নিউজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।